আপনি নাকি বিড়াল ফ্রিতে দিচ্ছেন দশটা বিড়াল?
হ্যাঁ, বিড়াল দশটা বিড়াল গিফট করতেছি।
আচ্ছা, কেন করতেছেন ভাই?
এটা হচ্ছে
আপনার পুরো হাতে আর মাথা দেখতে পাচ্ছি লরি পাখিতে ভরা, সব হচ্ছে।
জি, সব লরি কালেকশন।
আচ্ছা, কথা বলতে পারে?
হ্যাঁ ভাই, কথা বলে।
তো বেবি আমব্রেলা কাকাতোয়া যেটা বলা হয়, মাথা জুটি হবে সাদা আর ডানা নিচে হবে হলুদ।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পালা, তাই
হ্যাঁ, আর এটা হলো আপনি যারা পাখি।
জি ভাই, এটা বাহির বিদেশি।
না? বিদেশি। সুপ্রিয় দর্শক, সাধারণত Pakh Pakhali নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে উনিশ ডিসেম্বর, চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। এরকম অনেক আকর্ষণীয় পাখি আজকের হাটে দেখতে পারবেন। তাছাড়া আমাদের আরিফ ভাই যে ভিডিও করতেছে, উনি কিন্তু দশটা পার্সিয়ান বিড়াল গিফট দিবে। বিস্তারিত ভিডিওতে জানানো হবে কিভাবে আপনারা এন্ট্রি করতে পারবেন এবং আসলে কিন্তু উনি দিচ্ছে, প্রমাণ সহ আমরা সামনে দিয়ে দিব। তো আপনারা কোনো ডাউট রাখা রাখবেন না, সমস্যা নাই। আর এটা লোকেশন মিরপুরের কাঁচা বাজারের পিছনে, রোজ শুক্রবার বসে সকাল সাতটা থেকে শুরু করে বিকাল পর্যন্ত। এরকম অনেক দামি দামি পাখি আসে, বর্তমানে macaw কাকাতেও অনেক বেশি আসা শুরু করতেছে। তাছাড়া আপনি কুকুর বিড়াল আলাদা সব সব কিছুই পাবেন। তো চলুন আজকে কি কি আসে দেখা দেখায় আজকে ভিডিওতে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছি এখানে রিংনেক পাখির বাচ্চা, বাচ্চা না বড়, মাশাআল্লাহ, ব্লু রিংনেক।
জি ভাই। হ্যাঁ ভাই।
বয়স কতদিন আছে এটা ভাই?
হ্যাঁ, এটা ভাই তিন বছরের কাছাকাছি বয়স,
বয়স কতদিন হলো? তিন বছরের কাছাকাছি, মাশাআল্লাহ।
চাইলে কেউ ভিডিও দিতে পারবে ওরে।
আচ্ছা, কথা বলতে পারে?
হ্যাঁ ভাই, কথা বলে।
কি কথা বলে ভাই?
আর মিটু বলে, মা বলে, ফিকু বলে, মিটু কি হয়েছে, তারপর আরো কথা বলে, মামা বলে, খালা বলে, খালু বলে।
অনেক কথা বলে না, মাশাআল্লাহ। তো ভাই এটা দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার। খাবারে কি খাচ্ছে এখন?
এটা এখন আপনার ওই যে ফল খায়, আপেল খায়, পেয়ারা খায়, তারপরে টিয়া পাখি সিটমিট।
তো ভাই নাম্বারটা বলে দেন,
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
location. আচ্ছা ভাই, ভালো থাকবেন। শাহিন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো এখানে দেখতে পাচ্ছি ধামাকা আনছেন তিনটা,
এখানে আছে আপনার এই যে আমার ডাইন পাশে যেটা আছে এটা হলো আপনার কাকাতোয়া বেবি, আমব্রেলা কাকাতোয়া যেটা বলা হয়, মাথা জুটি হবে সাদা আর ডানা নিচে হবে হলুদ।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
হ্যাঁ, আর এটা হলো আপনি যারা পাখি চিনেন তারা অবশ্যই বলতে পারবেন, এটা হলো মাত্র বয়স হলো আড়াই থেকে তিন মাস, বলিভিয়ান সাইজ।
বলিভিয়ান macaw, বলিভিয়ান সাইজ, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু বিশাল বড়,
জি, দুইটা বেবি আছে, দুইটা বেবির ভিতরে আপনার হয়তো একটা হবে মানে এক সপ্তাহ ছোট বড়, এরকম ছোট বড় হবে।
এক সপ্তাহ ছোট বড়। আচ্ছা, তো আমাদেরকে এগুলো প্রাইসের একটা আইডিয়া দেওয়া যাবে?
আপনার কাকাতুয়া বেবির প্রাইসটা আপনার দুই লাখ সামথিং কিছু পড়বে, তারপর আলোচনা সাপেক্ষে যদি কিছুটা আমি কম রাখতে পারি আমি রাখবো।
রাখবেন। আর ম্যাক
আর macaw বেবিটা দুই লাখ টাকা সামথিং কিছু নিচে পড়বে, এটা আলোচনা সাপেক্ষে কিছুটা দামাদামি করা যাবে।
কিছুটা মাশাআল্লাহ। আর এগুলো থেকে এ নাইনটিন খাওয়াচ্ছেন,
হ্যাঁ, এই নাইনটিন খাওয়াইতেছি এই খাবারটা, মানে macaw কাকাতুয়া ছোট যখন বেবি থাকে তখন এই খাবারটা খাওয়ালে ওদের গ্রোথটা ভালো থাকে।
ভালো হয়, ফ্যাট থাকে এই খাবারে অনেক। আর এখানে কি এই পাখি আছে নাকি আরো পাখি আছে আপনার?
এখানে এটা আছে, আর এই যে পাশে আপনি দুইটা লাভ বার্ডের বেবি আছে, একটা হলো আপনার লুটিনো অফলাইন রেড আই, আর একটা হলো আপনার গ্রিন অফলাইন ফিশার।
আচ্ছা হ্যাঁ, তো এগুলো কত পড়বে?
আর এখানে আছে আপনার হলো Cockatiel, lutino cockatiel.
হুম, তো এগুলো কত পড়বে ভাই?
এগুলো ভাই আপনার লাভবার্ডের বেবি আপনার দুই হাজার টাকা পার পিস, আর ককাটেলের বেবি আপনার আঠারোশো টাকা পার পিস।
দুই হাজার টাকা পার পিস, Per piece. আর আপনার দোকান তো মিরপুরে একে আছে তাই না?
আমার দোকান যেখানে প্রতি শুক্রবার হাট বসে, এই যে যে হাটের ভিডিওটা এখনো করতেছেন, এই হাটের আপনার ডি ব্লক নয় নম্বর রোডের অপোজিটে আমার দোকানটা।
হ্যাঁ,
আমার দোকানের নাম Shahin bird house,
Shahin bird house. তো ভাই নাম্বারটা বলে দিন,
zero one nine three double one double two seven five eight, location Dhaka Mirpur এক।
location.
যারাই পাখি পালবেন, নিতে চান বা বিক্রি করতে চান, আপনারাও যদি আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা বিক্রিও করতে পারবেন, নিতেও পারবেন।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে দেখি macaw আনছেন আবার,
ভাইয়া ভাইয়া একটা এক পিস আছে, এক পিস সেল হয়ে গেছে, এক পিস আছে।
এক পিস, এক পিস আছে না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো আজকে কাকাতুয়ার বাচ্চা কি আছে নাকি ওইটা?
কাকা তো আছে ভাইয়া,
কাকাতুয়া আছে না? মাশাআল্লাহ।
কাকা তো আমার তো অনেকগুলা ছিল, আমার প্রায় আট পিসের মতো ছিল, এখন আরো চার পিস আছে।
হ্যাঁ, আট পিসের, চার পিসের। সামনে কি macaw আরো উঠবে?
macaw আরো আছে, আরো আছে, এগুলো ছোট, এখনো বেবি আনা হয়নি, আনবো।
আরো আছে না, আনবেন না সামনে? মাশাআল্লাহ। তো এটা হচ্ছে ব্লু গোল্ড macaw না ভাই?
ব্লু গোল্ড macaw Bolivian কালারটা দেখেন, বলিভিয়ানের যে কালারগুলো হয় এটা কিন্তু আপনার ই হয়, অরেঞ্জ কালার হয়, অরেঞ্জ, হ্যাঁ গোল্ডেন কালার।
মাশাআল্লাহ, একদম গোল্ডেন কালার, গোল্ডেন কালার যেটা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই তো
তো ভাই এগুলো দাম কিরকম পড়বে?
এটা ভাই দুই লাখের মতো,
দুই লাখের মতো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন macaw পাখি। আর এটা বয়স কত আছে এখন?
তিন মাসের মতো।
মেল ফিমেল তো এখন বলা যায় না, ডিএনএ করে ফেলছেন ছেলে।
এটা ডিএনএ করে ফেলছি মেল, হ্যাঁ ডিএনএ করে ফেলছি মেল, যাদের ছেলে দরকার নিতে পারবেন।
ভাই এখানে দেখতে পাচ্ছি কাইক প্যারট,
কাইক প্যারেট এটা ডিএনএ করা ফিমেল, ফিমেল জি।
ডিএনএ করা ফিমেল। এটা কত পড়বে ভাই?
এটা প্রায় নব্বই হাজার টাকার মতো পড়বে।
নব্বই হাজার টাকার মতো পড়বে। আর এখানে কি বাচ্চা আছে ভাই?
বাচ্চা আছে, ব্লু রিং নেকের বাচ্চা আছে এক পিস, ওটা দাম পড়বে হচ্ছে বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা।
আর রেড মুলাকান আছে দুই পিস, ওটা পড়বে হচ্ছে আপনাকে এক লক্ষ টাকা,
আচ্ছা, এক লক্ষ টাকা জোড়া।
এক লক্ষ টাকা পড়বে।
আর এখানে হচ্ছে লরি আছে, লরি মেল,
লরি একটা মেল, এটা দাম পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা, চা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এখানে এটা রোজেলা আঠারো হাজার টাকা, জেপি
এটা মেল পাখি, এটা আঠারো হাজার টাকা। এই দুইটা হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এখানে হচ্ছে
ফোর পাঁচগুলো পার পিস দুই হাজার করে।
পার পিস দুই হাজার করে। আর এখানে লরি
লরিটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা রানিং পেয়ার।
রানিং পেয়ার।
জি।
ভাই এখানে দেখি দেখতে পাচ্ছি সানকোনের বাচ্চা আছে,
সানকোনের বাচ্চা ভাইয়া গেলে আট হাজার টাকা ফিক্স দাম, ফিক্স দাম।
আট হাজার টাকা ফিক্স দাম,
পাইনাপেল গুলো হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা ফিক্স দাম।
ছাব্বিশশো টাকা ফিক্স দাম,
আর ক্রিমসন বেলি আছে এখানে তো দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা পিস। আর এখানে লরি আছে
আর লরিটা ভাই আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
জি ভাই নিচে আরো বাচ্চা আছে, কাইকটা ধরেন, কাইক।
নিচে কি বাচ্চা আছে নাকি আরো ভাই? মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন ভাই। এই কাকাতুয়া পাখিটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে দুই লাখের উপরে, ডিএনএ করা ফিমেল.
দুই লাখের উপরে ডিএনএ করা ফিমেল। আপনার নাম্বারটা বলে দিন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
Location? আপনি নাকি বিড়াল ফ্রিতে দিচ্ছেন দশটা বিড়াল?
হ্যাঁ, বিড়াল দশটা বিড়াল গিফট করতেছি।
আচ্ছা, কেন করতেছেন ভাই?
এটা হচ্ছে মানে আমার নিজের একটা শখ, একটা অনুভূতি, আর আমার একটা নিয়ত আছে যে আমি বিড়াল গিফট করবো, সেটাই আসলে দিচ্ছি, আসলে দিচ্ছি।
আপনি কি আসলে দিতেছেন নাকি এমনি ভিডিওর জন্য বলতেছেন?
কারণ আপনারা আমার চ্যানেলে যাবেন, গিয়ে দেখবেন যে অলরেডি দুইটা বিড়াল গিফট হয়ে গেছে, একটা বিড়াল যশোর পাইছে, ওটা এখনও ডেলিভারি দেওয়া হয় নাই। শনিবার দিন যাবো, রবিবার দিন সকালে তাকে গিফট করে আপনাদেরকে ভিডিও দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো কিভাবে মানুষ এই জয়েন করবে ইয়াতে?
জয়েন করবে, আমার চ্যানেল নাম হচ্ছে আর কে খান এভিয়ারি বিডি, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে।
হ্যাঁ,
অবশ্যই কমেন্ট করবে, কারণ কমেন্টটাই আমি লটারিতে নিচ্ছি এবং লটারিতে আসবে শুধু কমেন্টটাই।
আচ্ছা, আর এই ভিডিওটা শেয়ার করতে হবে।
এই ভিডিও শেয়ার করতে হবে।
তো আপনার নাম্বার আর ইয়াটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
ধন্যবাদ ভাই।
জি, আপনার ধন্যবাদ।
আপু ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপু। তো দেখতে পাচ্ছি এখানে লুটিনো রিংনেকের বাচ্চা আছে মাশাআল্লাহ।
জি জি,
এখন তো ওইরকম অ্যাভেলেবেল না,
এখন এখনো সিজন আসেনি, সামনে আসবে সিজন।
সিজন আসে না সামনে। তো আপু এগুলো কীরকম দাম পড়বে?
এগুলোর দাম পড়বে ভাইয়া চোদ্দ হাজার করে পার পিস।
চোদ্দো হাজার করে পার পিস। এগুলো কি টেম করালে টেম হবে?
হ্যাঁ, সুপার টেম হবে,
সুপার টেম হবে মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এগুলো কত করে বললেন? চোদ্দো হাজার।
চোদ্দ হাজার করে পিস।
চোদ্দো হাজার। এখানে আপনার এগুলো কি টেম?
এগুলো রানিং পেয়ার।
Running pair.
হ্যাঁ, এটা ভাইয়া পড়বে হলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
কত করে পড়বে? সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এটা লাভবার্ড পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এখানে লাভবার্ড সাড়ে পাঁচ হাজার। আর এটা এইটা
ভাইয়া তোমাকে তো চিনে নাও। এটা হলো সুপার টেম করা ভাইয়া। হ্যাঁ, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ
ও একটা মেল পাখি।
মেল পাখি।
হ্যাঁ, এটাও টেম, এটাও একটা মেল, ওটা পড়বে পঁয়ত্রিশশো।
আর এখানে পঁয়ত্রিশশো,
এটা রানিং পেয়ার, এটা পড়বে হলো সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আর এখানে
হ্যাঁ, আর ও হলো আমাদের রিও, সুপার টেম করা, ও ছয় সাতটা কথা বলে, সারাদিনই কথা বলে।
মাশাআল্লাহ, হ্যাঁ
ওর দাম রাখবো সতেরো হাজার, সতেরো হাজার।
আচ্ছা। আর এখানে হচ্ছে একটা হ্যাঁ
জান্ডিটা দেখতেছি একটা ভাইয়া, এটা রাখতে পারবো লাস্ট ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। তারপর নাম্বারটা বলে দিন,
Zero one four zero two six four three one double eight, Mirpur এক নম্বর।
location. ভাই ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার পুরো হাতে আর মাথা দেখতে পাচ্ছি লরি পাখিতে ভরা, সব হচ্ছে টেম লরি।
জি সব লরি কালেকশন।
তা আমরা এটা দিয়ে শুরু করি।
জি জি সবগুলো টেম করা, সুপার টেম করা।
এটা কি লরি?
এটা হচ্ছে black cap lory.
Black cap lory, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
জি
এগুলো তো অনেক ফ্রেন্ডলি হয়।
জি জি
তো ভাই এগুলো কত করে পড়বে?
এগুলো পেয়ার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা প্যার।
জি জি কথা বলে যদি শিখান আর কি, শিখাইলে কথা বলবে।
এগুলোই কথা বলে শিখাইলে? আর মেইনলি হচ্ছে নাচ গান, অনেক নাচটা প্লেফুল হয়।
জি জি অনেক প্লেফুল হয় লরি।
আর মাথায় আপনার কি এটা?
মাথায় এটা হচ্ছে রেড মুলাক্কান লরি, এটাও super tame, free flying tame, ঘরে ছেড়ে পালতে পারবেন।
রেড মুলাকান লরি, ঘরে ছেড়ে পালতে পারবে।
জি জি এটা পঁয়ষট্টি হাজার চাচ্ছি।
এটার দাম কত পড়বে? আপনার নাম্বারটা বলে দিন,
Number zero one double eight four eight five one two eight zero, location Dhaka cantonment.
location. আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এত বড় বিড়াল ভাই,
ভাই এক কথায় সাদা একটা বাঘ, হোয়াইট বাঘ জীবনে তো হয় না, এই প্রথম।
সাদা একটা বাঘ। আচ্ছা দেখতে পাচ্ছেন কত বড় মাশাআল্লাহ, বিশাল বড়, বিশাল বড়, অনেক বড় সাইজ।
পশম কোয়ালিটি দেখেন, বিশাল সাইজ ভাই।
এটা মেল না ফিমেল?
আর এটা হলো মেল ভাই, এক জায়গায় রাখলে দেখেন ওর পুরো জায়গাটাই ওরই লাগবে শুধু।
খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, পরিষ্কার।
খুবই মাশাআল্লাহ দিলে পুরো ফ্রেশ আমার ঘরের।
ঘরের, আপনার ঘরে।
জি,
তো ভাই এটা বয়স এক্সোটিক, বয়স কত হয়েছে এটা?
এটা কিন্তু এক্সোটিক ভাই। হ্যাঁ, এটার বয়স হইলো গিয়া ভাই শুনলে তো বিশ্বাস হবেন না, আট মাস, শুধু আট মাস।
আট মাসে এত বড়, বিশাল বড়, বিশাল বড় মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ও আরো বড় হবে ভাই।
তো ভাই এটা দাম কত পড়বে?
এটা ভাই মেল ক্যাট, ফিমেলটা বিক্রি করবো না, ফিমেলটা আমার বাসায় আছে, কেউ দেখতে চাইলে দেখতে পারবে। মেলটা বিক্রি করবো ভাই।
মেলটা বিক্রি করবে
মেলটা চাইতেছি শুধু পনেরো হাজার টাকা, শুধু পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। বিশাল বড়,
এরকম একটা বাঘ দেখেন, আর পশম কোয়ালিটিটা দেখেন ভাই, আমারে দেখা যাবে না সামনে নিলে, দেখা যায় ভাই এটাই।
বিশাল বড় ভাই। না ভাই দেখা যায় না, খুবই সুন্দর। আর এখানে হচ্ছে আরো বিড়াল আছে ভাইয়ের।
হ্যাঁ, ওইটা হলো ফিমেল,
হ্যাঁ ফিমেল
ওইটা ফিমেল। ওর বয়স হইলো গিয়া, ও একবার বেবি দিছে ভাই, এখন আবার হিটে চলে আসছে। ওর দাম চাইতেছি দশ হাজার টাকা, দশ হাজার আরো কমাবো ভাই, আট হাজার টাকা, আট হাজার।
দশ হাজার টাকা। কত ভাই? আট হাজার, আট হাজার টাকা।
আকাশ ভাই মানেই অফার।
আকাশ ভাই মানে অফার।
এই যে ভাই বেবি আছে, রেয়ার রেয়ার কালেকশন
খুবই সুন্দর মাশাআল্লাহ।
দেখছেন, চিতাবাঘ, চিতাবাঘ চিড়িয়াখানা।
চিতাবাঘ, চিড়িয়াখানা চিতাবাঘ। তো ভাই এগুলো কত করে পড়বে?
দাম শুনলে তো ভাই বলবেন এটা হলো ফিমেল ভাই, বলবো শুধু ছয় হাজার, শুধু ছয় হাজার।
ফিমেল বলেন ভাই। ছয় হাজার টাকা।
আরো আছে ভাই,
ও মাশাআল্লাহ, বাচ্চা মা সহ আছে।
এইটা দেখেন ভাই, অনলি ব্ল্যাক না পুরো চেহারাটা, এইটা দেখেন ক্যালিকো, অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা।
জি ভাই। ক্যালিকো পাঁচ হাজার টাকা, অনেক ভালো প্রাইসিং এ দিচ্ছে। চার হাজার।
ভাই যে বলবে অসুস্থ বিড়াল তারা বিড়াল ফ্রি দিয়ে দিব, যে খালি প্রমাণ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, থাক থাক, দুধ খাচ্ছে খা।
এই যে আরেকটা আছে ভাই ক্যালিকো, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
ক্যালিকো পাঁচ হাজার।
ট্যাবি আছে ভাই,
এটা কত পড়বে?
এটা ভাই পাঁচ হাজার টাকা, মেল, মেল পাঁচ হাজার টাকা।
মেল।
আর এই জায়গায় একটা ফিমেল আছে কে,
থাক থাক, নাইরেন না, ওখানে থাক।
ওই যে,
হ্যাঁ মাশাআল্লাহ, দুধ খাওয়াচ্ছে আর কি এটা।
হ্যাঁ ওরই মা, ওর দাম চাইতেছি আট হাজার টাকা, ওই ফার্স্ট বেবি দিছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, প্রমাণ সহ আছে সামনে। আর এ পাশে
আর পুরা প্রমাণ সহ ভাই। আর এই যে একটা আছে ফিমেল ভাই, পুরা ফ্রেশ, দেন খালি
খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা এটা কত পড়বে?
পুরা ফ্রেশ কন্ডিশন। ওর দাম চাইতেছি ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
হ্যাঁ যান বারো হাজার টাকা করে দিলাম।
বারো হাজার টাকা,
আর এইগুলা মিক্স ব্রিড আছে ক্যালিকোর মধ্যে, অনলি পার পিস এক হাজার, অনলি এক হাজার টাকা করে বিড়াল আমার কাছে, আটশো টাকা করে যান ভাই, আটশো, যেটা নিবে আটশো টাকা।
এক হাজার করে। আচ্ছা খুবই সুন্দর, আটশো। আচ্ছা তো ভাই নাম্বারটা বলে দিন,
আরও ছিল কালেকশন, সব সেল হয়ে গেছে। আমার phone number zero one nine five double six three six one six seven, Mirpur সাড়ে এগারো।
location. আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই সুন্দর একটা macaw দেখতে পাচ্ছি।
জি,
এটা কি সাইবেরিয়ান macaw না কি জানি বল?
এটা C B R macaw.
C B R macaw, sorry C B R macaw মাশাআল্লাহ।
তো একদম সবুজ হবে, খুবই সুন্দর। এগুলো কি কথা বলে?
হ্যাঁ, আর লেজটা হচ্ছে আপনার খয়েরি লাল। হ্যাঁ, এরা প্রচুর কথা বলতে পারে,
প্রচুর কথা বলতে পারে মাশাআল্লাহ। তো ভাই এটা
অনেক কথা বলতে পারে। যাদের macaw, বড় macaw পালার শখ আছে, হয়তো কিনতে পারছেন না জায়গার অভাবে, তারা এই ধরনের macaw কিনতে পারেন, কারণ গরিবের macaw এগুলা।
আচ্ছা গরিবের macaw, তো এটা ম্যাকাওই তো।
হ্যাঁ, macaw
তো ভাই নাম, এটা দামটা কিরকম পড়বে?
এটা এক লাখ ষাট থেকে সত্তরের মধ্যে এগুলো পাওয়া যায়।
এক লাখ ষাট থেকে সত্তর। আপনার এখানে আরো পাখি আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে পাখি আছে হচ্ছে আপনার গ্রিন চিক, সবগুলো ডাবল রেড ফ্যাক্টর, হাইপার হাইপার আর কি।
আচ্ছা
দেখেন কালার।
হাইপার, তো এটার দাম কিরকম পড়বে?
হ্যাঁ, এগুলো সাড়ে ছ হাজার টাকা জোড়া।
আরে আচ্ছা, আর এখানে হচ্ছে আপনার পাইনাপেল কোন আছে সাড়ে ছ হাজার টাকা।
পাইনাপেল গুলো সাড়ে ছ হাজার টাকা।
আর নিচে ব্ল্যাক লরি আছে
এটা হচ্ছে ব্ল্যাক লরি, এটা ডিম বাচ্চা করা, মেল ফিমেল কনফার্ম। আর যদি ডিএনএ করে নেয়, এটা ডিএনএ নাই আমার কাছে, হয়তো ভাববেন যে আগের পেয়ার না, এটা নতুন পেয়ার আবার।
না নতুন
এটা যদি নেয় তাহলে এটা দাম পড়বে হচ্ছে আপনার দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। আর এখানে কোকাটেল গুলো
জি, ককাটেল গুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা করে,
সাড়ে পাঁচ। আর এখানে লাভবার্ড
লাভবারও সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে সানকোনোর ভাই
সানকোনোর হচ্ছে তিরিশ হাজার টাকা পেয়ার পড়বে, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
আচ্ছা Running pair.
জি
আর আপনার এখানে হচ্ছে অনেকগুলা টেম সাইজের বাচ্চাও আছে, একটা এভারেজে দাম বলে দেন কিরকম কোনটা।
জি, সান কোনোটা পড়বে সাত হাজার টাকা। এখানে পারলে কোনোর আছে, খুবই সুন্দর, পারলে কোনোর গুলো পড়বে আট হাজার টাকা পিস, পাইনাপেল গুলো পঁচিশশো টাকা পিস.
আচ্ছা তো ভাই নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে স্বাগত।
আচ্ছা ভাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। এখানে দেখতে পাচ্ছি কাকাতুয়ার বাচ্চা, সালফার ক্রিস্টের কাকাতুয়া, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সালফা গ্যাসের কাকাতুয়া ভাই।
তিনটার বয়স কিরকম আছে ভাই?
ভাই এগুলো তিনটার বয়স হচ্ছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস করে।
হ্যাঁ, দুই মাস প্লাস করে এখন হ্যান্ড ফিডিং নিচ্ছে, দেড় শীষ করে হ্যান্ড ফিডিং খাচ্ছে, মানে তিরিশ এম এল করে খাচ্ছে,
হ্যাঁ তিরিশ এম এল করে খাচ্ছে, বিশ এম এল আর অর্ধেক লাগে মাশাআল্লাহ।
অর্ধেক লাগে।
কয় বেলা করে হ্যান্ডফিড করাতে হচ্ছে?
এটা চার বেলা হ্যান্ড ফিডিং নিচ্ছে।
চার বেলা হ্যান্ড ফিডিং নিচ্ছে। তো ভাই এগুলোর দাম কিরকম পড়বে?
এগুলোর দামটা ভাই আলোচনা সাপেক্ষে, তারপর বলে দিচ্ছি দুইয়ের উপরে ভাই, উপরে।
দুয়ের হালকা উপরে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ডিএনএ কাট করা আছে, দুইটা মেল আছে, একটা ফিমেল আছে, একটা ফিমেল আছে, কেউ চাইলে জোড়া নিতে পারবে।
দুইটা মেল আর একটা ফিমেল। ভাই এগুলো কি কথা শিখাইতে পারবে?
বা এগুলা ভালো কথা বলে, ভালো দুষ্টমি করে, নাচে খেলে, এগুলো একটু ব্যতিক্রম পাখি ভাই।
ব্যতিক্রম পাখি।
যদি আপনাদের বিলিভ না হয় তাহলে অবশ্যই আপনার নেটে যাবেন, নেটে গিয়ে সালফা কেসে কাকাতুয়া বলে সার্চ দিবেন, ওদের বৃত্তান্ত সব দেখতে পারবেন। বাইরে আমাদের বাংলাদেশের বাইরেও এগুলো নিয়ে অনেক মানুষ এটা নিয়ে খেলাধুলা করে, এগুলো সব দেখা যায় এখন ইউটিউবে।
তো ভাই নাম্বারটা বলে দেন আপনার।
আমার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ভাই এটা কি কাঠবিড়ালি?
জি ভাই, এটা কাঠবিড়ালি ভাই, মাইক্রো স্কোয়ার ভাই।
মাইক্রোস্কোরেল। আচ্ছা কত দাম চাচ্ছেন এটার?
এটা পাঁচ হাজার ভাই।
আচ্ছা খাবার কি কি খায় এগুলো?
এগুলো ভাই পাখি সিড মিক্স খাচ্ছে, এমনি সবজি খাচ্ছে।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এগুলো তো বৈধ সম্পূর্ণ পালা তাই না?
জি ভাই, এটা বাহির বিদেশি লিগেল আর কি।
বিদেশি একদম।
মাশাআল্লাহ, খুবই কিউট। আর এটার দাম বলেন পাঁচ হাজার টাকা পড়বে।
জি ভাই।
আর এখানে একটা বাজিগার পাখি আছে আপনার,
বাজিগারটা আস্কিং বারোশো ভাই, এক হাজার টাকা ফিক্স।
এক হাজার টাকা ফিক্স। আপনার নাম্বারটা বলে দিন,
আমার zero one seven three eight zero six two five eight seven, Savar Palli Bidyut.
location. Ratan ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছে আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আপনার পাখি দেখবো এখন, পাখির দামটাও জানবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে লুটিনো রিংনেক আছে, মাস্টার ব্রিডিং পেয়ার, সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটা আমরা দাম যাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। আচ্ছা, তারপরে হচ্ছে এ পাশে হচ্ছে
আর এই এই পাশে আছে অ্যালবিনো রিংনেক, এইটাও ব্রিডিং পেয়ার, একবার ব্রিড করা পাখি। এই জোড়াটা আমরা দাম যাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া,
নিচে আছে কিছু জাপানিজ ক্রেস্টেড আছে, এগুলা জেপিগুলা হলুদ যে জোড়াগুলা তিন হাজার, আর হলুদ ছাড়া যে জোড়া আছে এগুলো আড়াই হাজার করে জোড়া।
আড়াই হাজার করে। মাশাল্লাহ,
আর এখানে নিচে একেবারে ককটেল আছে একটা জোড়া, পার্ল জোড়া, এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
পাশে আছে দুই পিস মেল পনেরোশো করে। আর এখানে দুই জোড়া ককটেল আছে, লুটিনোর জোড়াটা পড়বে পাঁচ হাজার আর অ্যালবিনোটা পড়বে সাত হাজার।
সাত হাজার,
এখানে খুব অ্যাক্টিভ একটা মেল আছে লুটিনো রিংনেক, খুব সুন্দর, গলায় মালা আসছে, ফুল অ্যাডাল্ট, এখনো বিটে দেওয়া হয়নি। এটার দাম যাচ্ছে আঠাইশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা। তারপরে হচ্ছে
এখানে এক জোড়া পাইনাপেল কোনোর আছে কাঠিতে বসা, এটার দাম যাচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
আর পাশে একটা মেল আছে, এটা সাড়ে তিন হাজার পাইনাপেল। আর নিচে একটা ব্লু মেল আছে, এটা চার হাজার টাকা।
সাড়ে চার হাজার,
এখানে লুটিনো অপালাইন এক জোড়া লাভবার্ড আছে, এটার দাম যাচ্ছে পাঁচ হাজার টাকা, তবে একদম সাড়ে চার হলে সেল করবো।
সাড়ে চার,
আর ভায়োলেট অপালাইন এক জোড়া আছে তিন হাজার টাকা জোড়া, নিউ অ্যাডাল্ট।
তিন হাজার।
আর ফিশার আছে এখানে লাঠিতে বসা মেল আর ব্লুটা ফিমেল, এই জোড়া পাঁচ হাজার টাকা। এখানে কম বয়সে কিছু ককটেল আছে, যেমন চার থেকে পাঁচ মাস বয়স, এগুলো জোড়া তিন হাজার করে।
ভাই নাম্বারটা বলে দিন।
আমার contact number zero eight three nine seven nine zero one six one, location Puran Dhaka Narinda.
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো বরাবরের মতোই হচ্ছে সব টেম পাখির বাচ্চা আনেন।
জি ভাইয়া, সব বাচ্চা কালেকশন।
আমরা এক সাইডে বাচ্চা দিয়ে শুরু করি। এখানে কিসের বাচ্চা আছে ভাই?
এগুলো ভাইয়া গ্রিন চিকন।
গ্রিন চিক কোনোর বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
কত করে পড়বে ভাই?
এগুলো মাত্র ভাইয়া পার পিস পঁচিশশো করে ভাই।
পঁচিশশো করে পড়বে, খুবই সুন্দর। এগুলো হ্যান্ড ফিডিং কি খাওয়ানো হচ্ছে?
হ্যাঁ, এখন হ্যান্ড ফিডিং এগুলো এখন আমরা এগুলো ওরা খাওয়া না, এগুলো আমরা নিজের বেক করি ভাই খাবারটা।
নিউট্রিবার্ড। আচ্ছা, আমাদের একটু রিং নেকটা দেখেন, সাদা রিং নেক, সাদা ধবধবা পাখির বাচ্চা।
হ্যাঁ,
এগুলো কত করে পড়বে?
এগুলো বিগ সাইজ, এগুলো ভাই পার পিস মাত্র এগারো করে ভাই।
এগারো হাজার করে।
জি
আর এখানে লরি পাখির বাচ্চা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো আপনার ভাইয়া রেড কালার আছে, ইয়েলো কালার আছে। আপনার এদের ভাইয়া পেয়ার, হ্যাঁ রেড কালার পেয়ার, আর এদের পেয়ার।
হ্যাঁ আচ্ছা,
এটা আপনার গ্রিন ন্যাপ, এটা রেইনবো, এটা পঁচিশ, হ্যাঁ এটা তেইশ, আর এটা সিঙ্গেলটা আপনার রেড কালার সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ সাড়ে বারো করে। আর এখানে এগুলো
এখানে ভাই এগুলো আপনার অ্যালবিন একটা, এটা আপনার বারো, এগুলো পার পিস মাত্র পঁচিশশো করে এগুলো গ্রিন পাইনাপেল।
পঁচিশশো করে, চোদ্দ হাজার।
আর এটা ভাইয়া চোদ্দো।
তো ভাই নাম্বারটা বলে দিন,
নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine, Mirpur সাত, রূপনগর আবাসিক।
location.